শিবম কোচিং সেন্টার আপনাদের সকলকে আবারও স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আঠারোশো চারজন দাগি অযোগ্য শিক্ষকদের লিস্ট প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আপনারা আরও জানেন যে SLST দু হাজার পঁচিশের শূন্যপদ রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন। তো এর মধ্যে যারা শিক্ষক ছিলেন, অর্থাৎ অযোগ্য লিস্টে নাম নেই, তারা প্রায় সকলেই চাকরি এবার পাবেন আশা করা যায়। আপনারা নতুনরা এটা ধরে নিয়েই বসে আছেন যে অন্ততপক্ষে তারা সকলেই পাবেন, তারপরে যে বাকি সিট থাকবে সেটা নতুনদের জন্য বরাদ্দ। তবে সেই যোগ্য শিক্ষকদের মধ্যে যদি কোনো শিক্ষক ওনাদের পুরনো চাকরিতে ফিরে যান, তাহলে সেটা হবে নতুনদের জন্য একটি দারুণ সুখবর। সেরকমই একটি খবর প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নিই যে কোন জেলায় কতজন শিক্ষক তাদের পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন। তো এই আপনারা খবরটি দেখতেই পাচ্ছেন। আমি এই খবরেরই খুব সুন্দর করে সাজিয়ে তাদের কবে নতুন কাউন্সিলিং হবে, কোন জেলার কতজন শিক্ষক পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন, সমস্ত বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আরও একটা বিষয় আপনাদেরকে বলবো, যেটা যে এই যে শিক্ষকরা তারা ফিরে চলে যাচ্ছেন, কেন তারা ফিরে চলে যাচ্ছেন এবং তারা যদি যদি এই দু হাজার পঁচিশ সালে আবার ইন্টারভিউ দিয়ে যদি আবার চাকরি পান, তারা কি ফিরে আসবেন? যদি আসেন বা যদি না আসেন, কেন আসবেন না, তারও কারণ কিন্তু আমি এই ভিডিওতে বলবো। খুব সুন্দর একটি ভিডিও তৈরি মানে হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, এখানে যে কথাটি বলা হচ্ছে যে অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে শিক্ষা দপ্তর। তো কতজনের সেই সংখ্যাটি হচ্ছে এই, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাঁচশো ছেচল্লিশ জন তারা পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন। দেখুন, পাঁচটা, দশটা, একশোটা, সেখানে পাঁচশো ছেচল্লিশটা যদি শূন্যপদ হয়ে যায়, এটা নতুনদের জন্য কিন্তু একটু ব্যাপক সুখবর। এবার সেখানে ধরে নিন প্রত্যেকটা সাবজেক্টে যদি বাংলা, ইতিহাস, ভূগোল এরকম সাবজেক্টে যদি পঞ্চাশ থেকে একশোটা সিট নতুনদের জন্য চলে আসে, তাহলে কিন্তু সেটা অনেক ভালো সুখবর। হুম, যদি একশোটা সিট কোনো একটা সাবজেক্টে চলে আসে, তাহলে কিন্তু তার এগেনস্টে দেড়শো জন, একশো ষাট জন নতুন করে আবার ডাক পাবে। তো সেই কারণের জন্য এটা কিন্তু একটা ভালো সুখবর এবং অনেকজন সেখানে যদি সুযোগ পান। তারপরে দেখুন ব্যাপারটি কী হয়েছে, ওনাদের কাউন্সিলিং হচ্ছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশে অক্টোবর থেকে ওনাদের কাউন্সিলিং হবে। এবার কোন জেলায় কতজন রয়েছে, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া মিলিয়ে মোট একশো উনিশ জন শিক্ষক। আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, কোচবিহার, কলকাতা মিলিয়ে একশো তিরিশ জন।
পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, পুরুলিয়া, হাওড়া, দক্ষিণ দিনাজপুর মিলিয়ে আটাত্তর জন শিক্ষক ফিরে যাচ্ছেন। এছাড়া পশ্চিম বর্ধমান, শিলিগুড়ি, ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনা, মালদা, পূর্ব বর্ধমান মিলিয়ে একশো চোদ্দো জন। মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, বীরভূম, উত্তর দিনাজপুর, হ্যাঁ, এই সব মিলিয়ে একশো পাঁচ জন। তো এরকম করে মোট পাঁচশো ছেচল্লিশ জন শিক্ষক কিন্তু ফিরে যাচ্ছেন। তো এবার আসি তাদের সম্পর্কে একটি বিষয়, যে তারা মানে তবে কাউন্সিলিং হলেই তারা পুরনো স্কুলেই তাদের যে ভ্যাকান্সি পাবেন বা পুরনো স্কুলে ফিরে যেতে পারবেন এমনটি কোনো কথা নেই, কারণ ইতিমধ্যে অনেক দিন হয়ে গেছে, তো সেই জায়গায় হয়তো নতুন করে ভ্যাকান্ট হয়ে গেছে শিক্ষক, সেই কারণে পুরনো স্কুলে হয়তো তারা ফিরে যেতে পারবেন না, কিন্তু অন্য স্কুল যেখানে ভ্যাকান্সি পাবেন তাদের সুবিধা অনুযায়ী হয়তো আগের থেকে অনেকটা কাছেও পেতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই। তো এখানে এবার আসি যে বিষয়টিতে, সেটা যেটা আমি বলছিলাম যে এই যে শিক্ষকরা তারা কেন চলে যাচ্ছেন, হুম কেন তারা পুরনো স্কুলে ফিরে যাচ্ছেন। দেখুন, প্রথমত তারা যে পদে চাকরি করতেন হুম সেটি কতটা সিকিওর, মানে যতটা সিকিওর ছিল সেটা কিন্তু দু হাজার ষোলো সাল তো আপনারা দেখলেনই, এবং দু হাজার পঁচিশ সালেও কিন্তু সালটাও কিন্তু ততটা সিকিওর নয়। এখানে চাকরি পেলেও কিন্তু সেটা আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটি হচ্ছে তার নথি দশ বছর পর্ষদ রেখে দেবেন, অর্থাৎ পঁয়ত্রিশ সাল অবধি কিন্তু এই চাকরির একটা ভয় বা ভীতি কিন্তু আপনাদের মধ্যে থাকবে। এইবার দেখুন ব্যাপারটি হচ্ছে, যদি কেউ বলেন যে যে তারপরেও যদি সমস্যা হয়, আমার কাছে তো মিরর কপি বা আমার কাছে কার্বন কপি তো রয়েছে। দেখুন, আপনার কাছে কার্বন কপি রয়েছে ঠিকই, কিন্তু পর্ষদের কাছে যদি কার্বন কপি না থাকে তাহলে আপনি কিসের সঙ্গে ওই কপিটাকে মিল করবেন? তারা তো বলতেই পারে যে আপনি এই কপিটা আমরা আমাদের কাছে নিয়ে আমরা কিভাবে এটাকে আগের কপি আর এই কপির মধ্যে কিভাবে আইডেন্টিফাই করব। অনেক ধরনের পন্থা আছে, যদি সমস্যা সৃষ্টি হয় অনেক পন্থা আছে এগুলোকে সমস্যা করার। যাই হোক, তারা যেই যে তারা চলে যাচ্ছেন, তারা চলে পঁয়ত্রিশ সাল অবধি তাদের সমস্যা থাকছে। এবার এর মধ্যে অনেক শিক্ষকরা আছেন যারা বয়স প্রায় রিটায়ারমেন্টের কাছাকাছি চলে এসেছেন, পঞ্চাশের কাছাকাছি বয়স, তো তারা কিন্তু এই রিস্কটা নিতে চাইবেন না। হুম এই রিস্কটা নিতে চাইবেন না, কারণ তাদের সামনে রিটায়ারমেন্ট রয়েছে। আবার এরকম যদি কোনো সমস্যা পরে আবার সৃষ্টি হয় তাহলে রিটায়ারমেন্টে কিন্তু সকলেই জানেন যে সমস্যা সৃষ্টি হবে। সুতরাং এই রিস্কটা তারা আশা করি নিতে চাইবেন না। সেই কারণের জন্যই কিন্তু ওনাদের হাতে সুযোগ আছে বলেই ওনারা ফিরে যাচ্ছেন। হুম, কিন্তু যাদের হাতে সুযোগ নেই তা ওনা তাদের তো এখানেই পড়ে থাকতে হবে এবং এই চাকরিতেই বহাল থেকে কাজকর্ম করতে হবে। তো যাদের হাতে সুযোগ আছেন বলে ওনারা ফিরে যাচ্ছেন। এই শিক্ষকরা কারা হতে পারেন? এই শিক্ষকরা হতে পারেন যে প্রাথমিক শিক্ষক হতে পারেন, উচ্চ আপার প্রাইমারি শিক্ষক বা নবম দশম একাদশ দ্বাদশেরও শিক্ষক হতে পারেন। তার কারণ অনেকেই হয়তো একই পোস্টে চাকরি করতেন কিন্তু অনেক দূরে করতেন, আসা সম্ভব ছিল না। তো পরের বারের লিস্টে তিনি কাছে পেয়েছেন বলে কাছে এসে চাকরি করছেন। তো ওনারা ওখানে ফিরে গেলে ওনারা যতটা সিকিওর থাকবেন, অনেক সময় সার্ভিস বুকের অনেক বেনিফিট পাবেন, সকলেই জানেন গ্র্যাচুইটি থেকে শুরু করে সমস্ত কিছু, একটা বয়সের ব্যাপার থাকে, সেই বয়স হলে এত টাকা, কত বছর চাক মানে পঁচিশ বছর চাকরি করলে একরকম বিষয়, তারপরে অনেক কম বছর চাকরি করলে তারা কিন্তু ফুল পেনশান পান না, অনেক রকম সমস্যা আছে। ওনারা কিন্তু সকলেই সেটা জানেন, সেই কারণের জন্যই কিন্তু ওনারা ফিরে যাচ্ছেন। তো এবার প্রশ্ন হচ্ছে যে ওনারা যে ফিরে যাচ্ছেন পুরনো চাকরিতে, ওনারা কি আবার ফিরে আসতে পারেন? অর্থাৎ দু হাজার যে পঁচিশে পরীক্ষা দিলেন, পরীক্ষা দিয়ে তারা কিন্তু এই আবার ইন্টারভিউ দিয়ে তারা কিন্তু আবার কি নতুন চাকরি এই নতুন এতে জয়েন করবেন? এবার দেখুন এইখানে ব্যাপারটা দেখুন, এখানে এই যে শিক্ষকরা ফিরে যাচ্ছেন তারা কেউ প্রাথমিক শিক্ষক, কেউ আপার প্রাইমারি শিক্ষক, যারা কিন্তু হয়তো এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবেন না। তো সেই কারণের জন্য সবাই হয়তো ওই জায়গা ইন্টারভিউ পর্যন্ত পৌঁছাতেও পারবেন না। আর যারা পৌঁছাতে পারবেন, যারা নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষকরা যারা পৌঁছাতে পারবেন, তাদের আমি বললাম অনেকের কিন্তু বয়সটা অনেকটা হয়ে গেছে, রিটায়ারমেন্টের কাছাকাছি, তারা কিন্তু নতুন করে আর রিস্ক নিতে চাইবেন না। হুম, নতুন করে সমস্যায় তারা কিন্তু পড়তে চাইবেন না। খুব কম সংখ্যক কিন্তু হয়তোবা আসলেও আসতে পারেন, কিন্তু আমার ধারণা তারা কিন্তু নতুন করে এই সমস্যায় আসবেন না। তো এই যে ব্যাপারটা হতে চলেছে, তো এটা আমি বললাম, তো এটা কিন্তু নতুনদের জন্য একটা ভালো ভালো খবর, যথেষ্ট ভালো খবর। আর আমাদের সকলের কাম্য যে আরও অনেক ভ্যাকান্সি আসুক, এক লক্ষ ভ্যাকান্সির কথা বলা হয়েছে, সেই ভ্যাকান্সিটা আসুক, তাহলে নতুন করে আরও অনেকেই সুযোগ পাবেন। তবে তার আগে এই ছোট্ট একটা ভ্যাকান্সি, সামান্য হলেও সাড়ে পাঁচশো মতো ভ্যাকান্সি, কিন্তু এটা কিন্তু কম নয়। হুম, নতুন ভ্যাকান্সি আসতেও পারে, সেটা আপনারা সকলেই জানেন যে নতুন ভ্যাকান্সি আসার সম্ভাবনা কিন্তু আছে। হুম, যদি এর মধ্যে আরও কিছু কারণ আছে, সেটা আমি হয়তো অন্য একদিন আলোচনা করব। আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্ত। তার আগে ছোট্ট একটা বিষয় বলে রাখি, সেটা শিবম কোচিং সেন্টারে কিন্তু বরাবরই S L S T Bangla বিষয়ের প্রস্তুতি চলে, আর সেই সাথে ইন্টারভিউর প্রস্তুতিও কিন্তু শুরু হয়েছে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে খুব সামান্য পারিশ্রমিকে আপনারা ইন্টারভিউ অভিজ্ঞতা সংগ্রহ করে সফল হতে পারেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।